এরকম বড় বড় আনে,
সুন্দর, Unique দিয়ে ফাটা ভুলে গেছি সজল। আরে একেবারে পাঁচটাই একই বেয়ারা।
এটা হলো গতকাল রাতের ভিডিও। বাড়িতে যেহেতু বন্ধুরা আসবে, তো তাই জন্য আমরা সন্ধেবেলাতেই বেরিয়ে পড়েছিলাম বাজার করতে যাওয়ার জন্য। আজকে আমরা বাজার করতে এসেছি দক্ষিণ 24 পরগনার আমতলায়। আমাদের বাড়ি থেকে এটা সামান্য একটুখানি দূরে, ওই অটো করে বা বাসে করে আসা যায়। তো অটো করে আসতে আসতে বেশ ভালো হাওয়া পেয়েছে, তো তাই জন্য টুকু ঘুমিয়ে পড়েছে। তাছাড়াও এখনো পর্যন্ত ওর জেট ল্যাগ চলছে, মানে ওই ইংল্যান্ডের টাইম অনুযায়ী ও ঘুমোচ্ছে বা ঘুম থেকে উঠছে। অবশ্য শুধু ওই নয়, আমরা সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে তো উঠে পড়ছি, তবে ওই 12টা 1টার আগে কোনোদিনই রাতে ঘুম আসছে না। এদিকে আবার বেশ কয়েকদিন ধরে একটানা যেহেতু বৃষ্টি হচ্ছে, তো তাই রাস্তায় কাদা জল সব ভর্তি হয়ে আছে। তবে যতই জল কাদা হোক না কেন, বাজারের ভিড় কিন্তু এতটুকু কমেনি, সেই আগের মতনই আছে। আর সব থেকে ভালো লাগে এখানে এত টাটকা ফ্রেশ শাকসবজিগুলো দেখতে। তো এখান থেকেই আমরা রাতের বেলার দিকে ওই সমস্ত রকমের সবজি বা মাংস সবকিছুই কিনে নিয়েছিলাম। বেশ অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বাজার করছিলাম। আর এদিকে আবার টুকুর ঘুমও সম্পূর্ণ হয়ে গেছে, ও ঘুম থেকে উঠে পড়েছে। বাড়িতে কি আছে কি না আছে অতটা তো জানি না, তো তাই জন্য রান্নাবান্নার জন্য যাবতীয় যা দরকার সবকিছুই নিয়ে চলে এসেছিলাম।
মাংসগুলো কোথায় বের করে রাখবো?
ওই তো সিঙ্কে।
আচ্ছা, তাহলে আলাদা আলাদা করে রাখছি। দেখো, এইটা চিকেন আছে, আর এই দেখো এইটা হচ্ছে মাটন।
আচ্ছা ঠিক আছে, ব্যাগটাও রেখে দাও, ওটাও ধুতে হবে।
রেখে দিলাম, ঠিক আছে? ব্যাগ রেখে দেবো, প্লাস্টিক খুলতে হবে
হ্যাঁ ওই সাইডে রেখে, না থাক আমি সব করছি।
ব্যাগটা, তাহলে আমি সাইডে রেখে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো।
ঠিক আছে।
এই যে রাতেই দু ধরনের মাংস, চিকেন আর মাটন ধুয়ে রেখে দিয়েছিলাম। বৃষ্টিটা যেন কোনো রকমেই কমছে না, এখনো তুমুল বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এরপর রান্নাবান্নার কাজকর্ম শুরু করে দিলাম। এখানে আবার শিবানী মাসি বসেছে আমাকে আদাগুলো কেটে দেওয়ার জন্য। আর আমি এখানে বেশ কিছু রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি, কারণ আদা রসুন বেশ অনেকটাই লাগবে, আর তাছাড়া যা না লাগবে সেগুলো আবার থেকে যাবে, অসুবিধা নেই। আর ওদিকে মাংসগুলো কালকে ধুয়ে ফ্রিজের মধ্যে তুলে রেখে দিয়েছিলাম, তো এখন সকালবেলা বার করে নিয়েছি।
এরকম বড় বড় আনে না,
হ্যাঁ
আমাদের পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গাতেই এই একটা সুবিধা যে বাড়ির সামনেই প্রতিদিন টাটকা মাছ বা শাকসবজি এগুলো কিনতে পাওয়া যায়।
এটা রুই তো।
আজকে মা এখান থেকে একখানা টাটকা রুই মাছ কিনে নিয়েছিল। তো এই মুহূর্তে দেখছি বৃষ্টিটা একটুখানি কমেছে, তাই জন্য একটু বাগানটাতে এলাম। আমাদের এই বাগানটাতে বেশ কিছু ফুল ও ফলের গাছ আছে। 2 বছর পরে বাড়িতে এসে দেখছি অনেক নতুন নতুন গাছপালা দাদা লাগিয়েছেন।
আর এইখানে দেখছি একটা ছোট্ট লেবু গাছ হয়ে আছে। আর দেখুন না লেবু কত ধরেছে গাছটাতে। এইটুকু গাছ কিন্তু লেবুতে পুরো ভর্তি। অবশ্য লেবুগুলো এখনো পাকেনি, না হলে একটা তুলে খাওয়া যেত। আর এদিকে এটা হলো ড্রাগন ফ্রুটসের গাছ। এর আগেও এই গাছটা ছিল, কারণ আমরা এই গাছের ফল আগেও খেয়েছি। তো এইবারে টোটাল 3টের মতন ড্রাগন ফ্রুটস হয়েছিল। আগে দুখানা হয়েছিল যেগুলোকে পেড়ে অলরেডি খাওয়া হয়ে গেছে, আর এই একটা হচ্ছে। অনেক ড্রাগন ফ্রুটসের ভেতরটা সাদা রঙের হয়, তবে এটা হচ্ছে ডিপ ওই রানি পিঙ্ক যে কালারটা হয় সেই কালারের। এছাড়াও আমাদের বাড়িতে বেশ কিছু নারকোল গাছ আছে, যেরকম সামনে দুখানা দেখতে পাচ্ছেন, পিছনের দিকে আছে আরো দুখানা। এছাড়াও বেশ কিছু সুপারি গাছ, তারপরে ধরুন অ্যানামুন্ডা বা দু একটা ফুলের গাছ, যেমন ধরুন কাঠগোলাপ, টগর, জবা ইত্যাদি নাম না জানা আরও অনেক রকমেরই গাছপালা আমাদের বাগানটাতে আছে। পাশের বাড়িতে ধোঁয়া দেওয়া হয়েছে বলে আমাদেরও উঠোনটা পুরো ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, এদিকে একদম গেটের পাশেই আছে আমাদের তুলসী মঞ্চ। একটু বাগানটায় ঘুরে তারপর আবার চলে এলাম রান্নাঘরে। আমাদের রান্নাঘরে ওই উপরের তাকটাতে এই রকম বড় বড় বাসনগুলো সব তোলা থাকে। ওখান থেকেই এই বড় ডেকচিটা বার করে নিলাম। এইসব বড় বড় ডেকচি বা কড়া এগুলো সব আমিই কিনে রেখেছিলাম অনেক বছর আগে, যখন কুহু ছোট ছিল। তখন প্রতি বছর কুহুর জন্মদিনে ওর বন্ধুরা বা বাড়ির লোকজন বা সুদীপ্তর অফিস কলিগরা অনেকেই আসতো বাড়িতে, তাই তাদের জন্যই এই বড় বড় বাসনগুলো সব কিনে রেখেছিলাম। তো যাই হোক, এদিকে আমার রান্নার আয়োজন মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে। এই চিকেনটাকে দিয়ে চিকেন পকোড়া করব, তাই এটাকে জাস্ট ম্যারিনেট করে রাখলেই হবে। এখন তাই আগে মাটনটাকে করতে শুরু করে দিলাম। আজকে সকালবেলা বাচ্চাদের জন্য একটুখানি রুটি করে দিয়েছিলাম, তবে আমি দেখলাম বাড়িতে আমতেল আছে। কতদিন হয়ে গেল আমতেল দিয়ে মুড়ি খাওয়া হয় না, তাই আজকে শিবানী মাসিকে বলেছিলাম জলখাবারে আমাকে এটাই দিতে।
তেল তেল হাম তেল।
দারুণ দারুণ গন্ধ, খুব সুন্দর গন্ধ, একদম মোমো করছে। ওই মুড়িতে একটুখানি দেবো, অল্প, বেশি না।
রেডি?
হ্যাঁ বেশ, যথেষ্ট। এখন সকাল ওই 10:30টার মতন বাজে। মায়ের স্নান পুজো করা হয়ে গেছে, তাই রান্নাঘরে চলে এসেছে। আর এদিকে শিবানী মাসি দুপুরবেলার রান্নার আয়োজন করছে। ওই যে মাছগুলো নেওয়া হলো রুই মাছ, তো সেটাই ভাজা চলছে। আর পাশের গ্যাসটাতে আমি মাংসের জন্য আলুগুলোকে সেদ্ধ করতে দিয়েছিলাম। এরপর মশলাটা কষাতে শুরু করে দিলাম। কত দিন বাদে ভালো মটন আজকে আমাদের পেটে পড়বে, কারণ ওখানে তো আপনাদেরকে আগেও বলেছি যে ভালো মাটন পাওয়া যায় না, আমাদেরকে তাই বাধ্য হয়ে ল্যাম্ব খেতে হয়। অবশ্য তার স্বাদও খুব খারাপ নয়, তবে এর সাথে তার তুলনা চলে না।
সকালবেলা শুধু খালি মাটনটাই করে রেখেছিলাম, অবশ্য ওটা করতেই অনেকটা আমার টাইম লেগে গিয়েছিল। আর এখন বসে পড়লাম সবাই মিলে দুপুরের খাবারে। তো আজকে দুপুরে ছিল উচ্ছে আলু ভাজা, পুঁই শাকের চচ্চড়ি, ওল সেদ্ধ আর হচ্ছে রুই মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। উচ্ছেটা তো আমাদের ওখানেও প্রচুরই খাওয়া হতো, তবে এই ধরুন পুঁই শাক বা ওল সেদ্ধ এগুলো অনেক দিন বাদেই খাওয়া হলো।
ওই যেটা দিয়েছি সেটাও কাগজটা প্রচুর কিছু আছে।
সুদীপ তো ছেলে মেয়েকে নিয়ে একটুখানি বেরোলো, আর ছেলে যেহেতু বাইকে বসা অতটা অভ্যেস নেই, তো তাই জন্য ওকে ওড়না দিয়ে বেঁধে নিয়েছিল। তো যাই হোক, এদিকে আমিও রেডি হয়ে গেছি। বন্ধুরা আর কিছুক্ষণের মধ্যেই বাড়িতে চলে আসবে, তো তাই জন্য আমি চিকেন পকোড়াগুলোকে একে একে ভাজতে শুরু করে দিলাম, আর সাথে কিছুটা স্যালাডও কেটে নিয়েছিলাম।
ও বাইরেটা বারান্দায় বেরোবো না।
ওই দেখো, এই বন্ধ করছে, আবার এই বলছে কে বন্ধ করলো।
ওই লক করছে আর ওই
মামাই দেখো,
কোথায় গেল?
এই দেখো,
মিশ্রার হাতে দিয়ে দাও কিছু।
আচ্ছা আচ্ছা, নাও ধরো দেখি।
তুমি কাজ শুরু করো, তোমরা এইদিকে চলে এসো সবাই।
কোন দিকে?
তোমরা ঠিক জায়গাতে।
আচ্ছা, আমরা
বিবাহবার্ষিকী।
হ্যাঁ সেটাই ভেবে নাও।
দেখি ভালো করে
আমাদের মিলন বার্ষিকী।
তোমাদের জন্য এটা অবশ্যই খুলে এক্ষুনি
খুলে দেখবো। আচ্ছা ঠিক আছে, নিশ্চয়ই নিশ্চয়ই।
না না, বাজে লাগবে।
অনেক ব্যাপার। আরে
আরে বাপরে।
এবার এটাতে পয়েন্ট করতে হবে।
আরে তোর চার্জার চার্জার চার্জার।
কোন চার্জার? এমনি আমাদের ইয়ে।
না না,
এই ওর চার্জারটা দুটোকে দিও।
ঘড়ির ব্যাটারিটা লাগানো।
ও ভাবছে ও নতুন ফ্যান দেখেছে বলে ও নতুন ফ্যান দেখেছে। ও ফ্যান চেনে অলরেডি। ও নতুন ফ্যান দেখেছে বলে ও দেখাচ্ছে।
দেখে ভয় পেয়েছি।
আমার বাড়িতে ঢুকবে না।
এই এটা কে রে? এটা কে? থাম থাম।
আরে বাবা, দারুণ। আরে বাবা,
এটা তোমরা স্পেশালি তোমরা বানিয়েছো।
কেমন
এই দেখো, এই দেখো, খুবই সুন্দর, খুব সুন্দর,
দারুণ দারুণ, দারুণ হয়েছে, দারুণ দারুণ, বাহ,
দারুণ দারুণ।
আলোটা জ্বেলে দে, সো শেষ।
আর এর থেকে ভালো, সুন্দর, ইউনিক, খুব ভালো, খুব ভালো।
দারুণ দারুণ, সত্যি দারুণ হয়েছে।
একটা কাট।
এরা হচ্ছে সুদীপ্তর একদম ছোটবেলাকার বন্ধু, সেই নার্সারি থেকে। ওরা 7 বন্ধু সেই ছোটবেলা থেকে একই সাথে পড়াশোনা করেছে একদম কলেজ পর্যন্ত। তারপরে যে যার লাইনে চলে গেছে। কাজের সূত্রে আরও কয়েকটা বন্ধু বাইরে থাকে, তো যে কারণে তারা আসতে পারেনি। তবে যতই বাইরে থাকুক বা দেখা সাক্ষাৎ যতই কম হোক না কেন, ওদের বন্ধুত্বে এতটুকুনি কমতি আমি কখনো দেখিনি। আর এত বছর ধরে ওরা একসাথে থাকতে থাকতে বন্ধু কি ফ্যামিলি মেম্বার হয়ে গেছে। আর ওদের এরকম সুন্দর বন্ধুত্ব দেখে আমাদের বউদেরও খুব ভালো লাগে, তো যে কারণে আমরা বউরাও সব খুব ভালো বন্ধু হয়ে গেছি।
চলে দাঁড়াও, বাচ্চারা এসো, বাচ্চারা চলে এসো। সজল, তুই ওই ওদিকে চলে যা এবার। ওই দিয়ে ফাটা যা, সজল গেল।
আজকে স্টার্টারে চিকেন পকোড়া ভেজেছিলাম আর সাথে কয়েকটা ডিমের ডেভেল কিনে নিয়ে চলে এসেছিলাম। আর এরা তো আবার সঙ্গে করে একটা বিরাট বড় কেক নিয়ে এসেছিল। তো বাচ্চারা অ্যাকচুয়ালি কেকটা পেয়ে ভীষণ খুশি। যাদের সাথে ছোট বড় যে কোনো অনুষ্ঠান, পিকনিক ইত্যাদিতে দারুণ মজা করে কাটাতাম, তাদের সাথে এই এত দিন পর দেখা হচ্ছে, তো তাই এটা সেলিব্রেট করার মতনই জিনিস। স্টার্টারটা খাওয়ার পর আমরা সবাই মিলে প্রচুর গল্প করছিলাম। ওদিকে ছেলেরা মানে ওরা বন্ধুরা সব একটা ঘরে বসেছিল আর আমরা মেয়েরা আমাদের মতন গল্প করছিলাম। আর কোথা দিয়ে সত্যি বলছি 10টা যে বেজে গেল যেন আমরা টেরও পেলাম না। ওদিকে স্লেট কালারের চুড়িদার পরা বসে আছে সঙ্গীতা। তো ওর হাজব্যান্ড হচ্ছে শেখর, যেহেতু ও ব্যাঙ্গালোরে থাকে এখানে আসতে পারেনি, তো তাই খুব মিস করছিল বলে বারবার ফোন করছিল। অ্যাকচুয়ালি এত বছরের এদের সম্পর্ক, তো তাই জন্য এরা প্রত্যেকেই প্রত্যেকের কাছে ভীষণই স্পেশাল। এছাড়া আরও দুটো ওর বন্ধু আছে, যাদের মধ্যে একজন থাকে ব্যাঙ্গালোরে আর আরেকজন এখানেই থাকে, তবে খুব অসুবিধার কারণে আজকে তারা আসতে পারেনি, না হলে ওরা অবশ্যই আসতো। সুদীপ্তর এই সব বন্ধুরাই আমতলার দিকে থাকে, তো যে কারণে সুদীপ্ত ছোট থেকেই নিজের পাড়ার থেকে বেশি আমতলাতেই থাকতো, আর বিশেষ করে থাকতো রন্টিদের বাড়িতে। ওদের বাড়িতেই ওদের 7 বন্ধুর আড্ডা বসতো। এতদিন বাদে এদের সাথে দেখা হলো, এখন যখন চলে যাচ্ছে আবার ভীষণ খারাপ লাগছে।
Tata, bye bye. চলো, গুড নাইট, গুড নাইট।
হোক না হোক, আসছে বছর আবার দেখা হবে।
হ্যাঁ, ট্রাই তো করবো আবার আসার। হ্যাঁ, তোমরা সব সাবধানে থেকো। High five, high five, ব্যাস।
আবার দেখা হবে। গাড়ি কালকে চড়বে, কালকে চড়বে, গাড়ি কালকে চড়বে।
চলো, সব বসে গেছে।
বাইকে যে বসে আছে সে হচ্ছে সজল, তার পিছনে বসে আছে জয়ন্ত, আর এটা হচ্ছে রন্টি। রন্টি ওদের বাড়ির বড় গাড়িটা নিয়ে চলে এসেছে, ওর মধ্যেই বাচ্চারা বউরা সব বসে গেছে। সবাই ওই আমতলার দিকেই থাকে, শুধুমাত্র সজল থাকে একটুখানি দূরে। আর রন্টি সব বাচ্চাদের বউদের বাড়িতে নামিয়ে দিয়ে তারপর নিজের বাড়ি ফিরবে। সুদীপ্তর সাথে ওর বন্ধুদের আবার হয়তো নেক্সট উইকে দেখা হবে, তবে আমার সাথে আর দেখা হবে না। আবার সেই অপেক্ষা একটা বছরের, তারপর যখন ফিরবো তখন ওদের সাথে দেখা হবে। তো চলুন, ওরাও চলে যাচ্ছে, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।